হ্যালো এভরিওয়ান, তো আমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ভিডিও, যেটি আমার কাকার ছেলের বিয়ের ভিডিও। কাকার ছেলের বিয়ের 2 মাস হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটি এডিটিং করতে না পারার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ বিয়ের পর কিছুদিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে যে ভিডিওটি এডিটিং করার সময়ই হয়নি। আর আজকে আমি একটু সময় পেয়েছি এডিটিং করার, তাই এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, প্রথমেই আমি ভিডিওটা করেছি লাইটিং, প্যান্ডেল, মানে টোটাল প্যান্ডেলের ডেকোরেশনটাকে নিয়ে। কারণ এই ডেকোরেশনটা আমি আগেই ভিডিও করে রেখেছিলাম। আমাদের বাড়ির বিয়ে যেহেতু, তো আমাদের এত রিলেটিভস প্লাস আদার্স মানুষদের মানে ইনভাইট ছিল যে আমি এটা বুঝতে পেরেছিলাম যে রিসেপশনের দিন আর ভিডিও করে মানে উঠতে পারবো না, যে কারণে আমি আগেই ভিডিওটা করে রেখেছিলাম। তো যেরকম কথা সেরকমই, মানে এত রিলেটিভ এসেছিলো, এত রিলেটিভ প্লাস আদার্স মানে ইনভাইট যারা ছিল তারা এসেছিলো, যে কারণে সত্যি আমি সেই মুহূর্তে আর ভিডিও করতে পারিনি, কারণ তাদেরকে সময় দিতে হয়েছে, তাদের সাথে কথা বলেছি। তো আমি ওই ভিডিওটা করে রাখার পরে দেখো একেবারে আমি খাওয়ার প্যান্ডেলে গিয়ে ভিডিও করেছি। আর সেখানে গিয়ে আগে মেনুটা দেখে নিয়েছিলাম, কারণ আমি প্রত্যেকটা বিয়ে বাড়িতে গেলেই আগে মেনুটা দেখে নিই যে কী খাবো, মানে সিলেক্ট করে নিই। তো সেই সেম আমি মেনু দেখে সিলেক্ট করে নিয়েছিলাম যে কী কী খাবো। আর সেখানে ছিল পোলাও আর মাটন, এইটাই আমার খাবারের মেন উদ্দেশ্য ছিল। তো দেখো সেইভাবেই শুরু করেছি। আগে রাধা বল্লভী আর পনির দিয়ে কাবলি ছোলা, ওটা শুরু করে তারপরে ভাত, ডাল, এরকম পরপর মাছ, তারপরে পোলাও, বাসন্তী পোলাও আর হচ্ছে মাটন। আরও অনেক খাবার আমি স্কিপ করে গেছি, কারণ বিয়েবাড়িতে সেইভাবে এক্সাইটেড এত থাকি যে খাওয়াটা হয়ে ওঠে না। তার মধ্যে বাজছিল ডিজে, সেই ডিজের বাজার জন্য আরোই নাচ করতে পারিনি। তো শেষে দেখো মুখে পান দিয়ে চলে গেছি ডিজে নাচ করতে, কারণ এত ডিজেতে ভালো ভালো গান দিচ্ছিলো যে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই সোজা পুরো মানে রক, পুরো মানে সেই এনজয়।
चक्कर में मेरा एक बोतल रोज का पीना।
প্রত্যেকে আমরা প্রচণ্ড এনজয় করেছি, মানে কী বলবো কিছু মানে বলতে পারছি না, এত এনজয় করেছি প্রত্যেকে প্রত্যেকে। কারণ অনেক দিন পর বাড়ির বিয়ে বলে কথা, এনজয় তো করতেই হবে। তো তারপর আমরা এনজয় করে লাস্টে দেখো এইদিকে হচ্ছে আমার দিদির মেয়ে আছে, দিদি আছে, অনেকেই আছে, একসাথেই নাচ করছিলাম। তারপরে লাস্ট গিয়ে যেটা আমরা করেছি সেটা হলো রাত 3টের সময়, যেটা আমরা খাওয়ার সময় আমি আইসক্রিম না খেয়েই নাচ করতে বেরিয়ে পড়েছিলাম।
शिमारू के नए वीडियोस के लिए सब्सक्राइब कीजिए।
আর রাত 3টের সময় গিয়ে আমরা খেয়েছি আইসক্রিম।
আর ওই আইসক্রিম খেয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। আর তারপরে ছিল মকটেল, সেটা খেয়েও কিন্তু আমার প্রচণ্ডভাবে ঠান্ডাটা লেগেছিলো। আর তারপরে তো যেটা করতে হয়, একটু মানে রিলস না বানালে হয় বলো তো, এখন বিয়েবাড়ি বা কোথাও যাওয়া মানে একটু রিলস তো বানাতেই হয়, তাই একটু রিলসও বানিয়ে নিচ্ছিলাম আমার বোনের সাথে। তারপর মানে আমার পিসির ছেলের বৌমার সাথে, মানে পিসির ছেলের বউ, <laughs> বৌমা বললাম, মানে পিসির বৌমা আর কি। তো তার সাথে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, তারপরে নিজেও একটু ক্যাটওয়ার্ক করে নিলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।